আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি আলুর পরোটা। প্রথমে আমি দুটো আলুকে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে গ্রেট করে নেব। আমি এইভাবে করে আলুটাকে গ্রেট করে নিচ্ছি। এইভাবে আমি গ্রেটারের সাহায্যে দুটো আলুকে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। এখানে দিয়ে দেব হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব চিলি ফ্লেক্স কিছু পরিমাণ, দিয়ে দেব এখানে কারি পাতা। সব উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটি আমি একটা সাইডে রেখে এরপর আমি একটা বোল নিয়ে নেব। নিয়ে নেব দু কাপ আটা। আমি আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। অল্প অল্প পানি দিয়ে আমি হাতের সাহায্যে মেখে নেব। আমি একবারে পানি দেব না, আমি এভাবে অল্প অল্প করে পানি দিয়ে একটা নরম ব্যাটার তৈরি করে নেব। আমি অল্প অল্প পানি দিয়ে এরকম একটা ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর আমি যে আলু সেদ্ধটা মেখে রেখেছিলাম এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এরপর একটা হুইক্স নিয়ে নিয়েছি। সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছু সময় ধরে মেশাতে হবে খুব ভালোভাবে। বেশ কিছু সময় ধরে আমি পুরটাকে আটার সঙ্গে মিশিয়ে নিয়েছি।
এর মধ্যে আমি আবারও কিছু মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা এক চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি একটি, দিয়ে দেব ধনে পাতা কুচি এক মুঠো পরিমাণ, দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব এখানে দু টেবিল চামচ সুজি, দু চামচ রিফাইন্ড অয়েল। সব উপকরণ আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটার খুবই ঘন মনে হচ্ছে। এই পর্যায়ে আমি আবারও কিছুটা পরিমাণ পানি দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই যে আমার ঘনত্বটা ব্যাটারের এরকম। গ্যাসের চুলা অন করে আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। এরপর আমি এক হাতা ব্যাটার দিয়ে নেব। হালকা করে চারিপাশটা ঘুরিয়ে নেব। কিছু সময় জাল করে নেওয়ার পর এভাবে ওপরটা দেখুন চেঞ্জ হয়ে যাবে কালারটা। এই পর্যায়ে আমি আবার ওপর থেকে কিছুটা তেল ব্রাশ করে দেব। অপর সাইডটা আমি উল্টে দেব। আর এক পিঠও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি উল্টে দেব আরেকবার, দিয়ে দেখে নেব।
দু পিটি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি তুলে নেব। একটা প্লেটে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আমি আবারও তাওয়ায় তেল ব্রাশ করে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি আবারও আর একটা করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে চামচের পিছনে হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ছড়িয়ে নেব। আবারও কিছুক্ষণ অপেক্ষা করব। কিছু সময় ভেজে নেওয়ার পর ওপর থেকে কালারটা চেঞ্জ হয়ে এসেছে। আমি আবারও আগের মতো তেল ব্রাশ করে দেব। আমি সেমভাবে ভেজে নেব। এই পিঠাও আমার হয়ে গেছে। আমি এই পিঠাটা তুলে নেব। সেম প্রসেসে আমি পিঠাগুলো ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। একে একে আমি সব পরোটাগুলো এভাবে ভেজে এইভাবে এক এক করে আমি সমস্ত পরোটাগুলো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, দেখতে অসম্ভব সুন্দর হয়েছে, খেতেও আশা করি অনেক মজার হবে। তো আপনারাও একবার বাড়িতে এভাবে ট্রাই করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।